হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Lamia Lamu's daily vlog. তো আজকে চলে যাব হচ্ছে সামিয়াপুর ননাসের বাসায়। তো বিকালের দাওয়াত ছিল, আবার বেবি, নতুন বেবি দেখতে যাব সেটাও কথা ছিল। তো এই যে এসে পড়ি, এখানে হচ্ছে আপু নতুন বেবিটাকে কোলে নেয়, আর এই যে এখানে সবাই আছি। তো পরে হচ্ছে আশিক মামা হঠাৎ বলল যে চলো সবার গরুগুলো একটু দেখে আসি আমরা। তো এই জায়গাটা হচ্ছে Amsar get, সবাই কম বেশি চেনো। তো ওনাদের এখানে নিজস্ব কি বলে ফার্ম আছে, মানে মুরগি টুরগি ফার্ম A to Z এগুলো আছে। তো এইখানেই মানে সব আত্মীয় স্বজনদের গরুগুলা রাখা হয়। তো এইটা হচ্ছিল ভাইয়াদের গরু, ওগুলাও ছিল, মানে সবাই আর কি পাড়া প্রতিবেশী বা ক্লোজ আত্মীয় স্বজনদের গরুগুলা এখানেই রাখা হয়। তো এই গরুটাই সবচেয়ে পাজি, এটাই হচ্ছে ভাইয়াদের গরু। তো আমি ধরার ট্রাই করতেছিলাম, কারণ এটা অনেক বেশি পাগলা, প্রচুর পাগলা। আর আশিক মামা কথা বলতে বলতে চলে যায়, আশিক মামার সাথে আর দেখা হয় না। সো এখানে আশিক মামার সাথে টাটা। দেন হচ্ছে এই যে আমি আদর করতে চাচ্ছিলাম, আমি কিন্তু প্রচণ্ড গরু পছন্দ করি, মানে আমার গরু গন্ধ, মানে ওই যে হাটে যায় না, বলে না ছেলেরাই হাটে যায়, কিন্তু আমি মেয়ে হয়ে হাটে যাই। আমার পার্সোনালি হাটে যাওয়া, ঘোরাফেরা করা, ফার্মে ঘোরাফেরা করা এগুলা খুব পছন্দ। এইবারও আমার যাওয়া হয়েছে, তো হাটের ব্লগ আমি নিতে পারি নাই। আর এখন এই যে আরেকটা গরুকে আদর করছিলাম, সে ভাই আবার দুষ্টামানি করে উঠে এই দিছে। এই যে আপু ভয় পাইতেছিল, আপু আবার একটু হালকা হালকা ভয় পায়। এই যে দেখো, ভাইয়াকে ভয়ের চোটে ধরে রাখছে। আর এই যে ভাইয়াদের গরুটা এত পাগলা, পায়ের সাথে গলা মুখ সব বাইন্ধা রাখছে, কারণ এই গরুটা আসলেই পাগলা। এটা ফালাইতে যে কি কষ্ট হবে, এটা আনতেও প্রচুর কষ্ট হয়েছে। তো মাশাল্লাহ এই গরুটা ভালোই ছিল, মানে সব গরুগুলাই মাশাল্লাহ। তো এই যে দেন আমরা এই <laughs> গরুর কাছ থেকে টাটা নিচ্ছিলাম। পরে ভাইয়া বলতেছিল যে তোমাদের মুরগির ফার্মটা দেখাই নিয়ে আসি। তো এইখানে ছিল ছোট মুরগির ফার্ম বাচ্চাগুলার, আর এখানে ছিল বড় মুরগি দেশি, এগুলার ফার্ম ছিল। তো আমরা দেখতেছিলাম, আর বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড কাদা। আর ওই গরুগুলার মধ্যে থেকে সব থেকে ঠান্ডা পরিবেশের গরু ছিল এইটা, তাই এটার আমরা আদর করতে পারতাছি কাছে গিয়া। তো এই যে এখানে আদর করছিলাম, আর আমি ভাই গরুর সাথে অনেক ঢং করি, মানে মানুষের মতো আচরণ করি, এটা আমার খুবই ভাল লাগে। এটা আবার একটু গুতা দেওয়ার ট্রাই করতেছিল, কিন্তু এটা শিং না, এটা গুতা দিলেও ব্যথা পাওয়া যাবে না। তো আমার বোন আবার বেশি দুষ্ট, বলতেছিল আমি তো ভাবছিলাম তুই গরুর গলা ধরে ঝুইল্লা থাকবি। আর এই যে ভাইয়া সুন্দরভাবে ভিডিও নিতেছিল, মাশাআল্লাহ গরুটা যে এত কিউট। আর এই যে আপু আদর করতেছিল এখন গরুটারে। ভাই এই যে একটা বছর আসে আমাদের কোরবানি ঈদের, মানে এইটাই হচ্ছে ছেলেদের জন্য বিশেষ করে মানে সবচেয়ে পছন্দের একটা ঈদ। আর যারা গরু লাভার, ছেলে হোক মেয়ে হোক, উভয় হইতাছে পছন্দ। আর এই যে দেখো কি পাগলামিগুলা করতেছে, গরুটা আসলেই পাগল।
তো যাই হোক, আমরা এইখান থেকে হচ্ছে গরু টরু দেখা শেষ করে আবার বাসায় চলে যাব। বাসায় গিয়ে হচ্ছে যে আড্ডা দিচ্ছিলাম, আর যে নতুন বেবির মশারি টশারি দেখতে পাচ্ছ, আমরা সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। তারপর বিয়াইন মানে আপু হচ্ছে বলল যে আসো সবাই একটু নাস্তা খায় নি, চা পানি। তো আমরা সবাই খাচ্ছিলাম। আর এখানে ফারহা দুষ্টু দুষ্টু করছে ওর ফুপ্পির সাথে, এটা ওর পছন্দের, ওর মেজো ফুপ্পি। যেমন আমাদের একটা পছন্দের ফুপ্পি আছে, ওরও একটা পছন্দের ফুপ্পি। তো এটার সাথে দুষ্টামানি করতেছিল ফারহা, ফারহা মুখ ফুলাইতেছিল আর ফুপ্পি কুলে নিছে দেখা। তো দেন এই যে আমরা নাস্তা করতেছিলাম, আর এই যে এই দুইটারে বলতাছি যে হাই দাও, হাই দাও তোমরা, আমি ভিডিও নিচ্ছি, হাই দাও। আর ওরা মজা নিতাছে। পোলাপাইনগুলো এত দুষ্ট আর এত লজ্জা পায়। এটার নাম হচ্ছে, বড়টার নাম হচ্ছে আরামনি, আর পরেরটা হচ্ছে খুশি। তো দোনোটাই হচ্ছে আমার ভাগ্নি হয়। তো এই যে আমি বসেছিলাম রুমের মধ্যে, আর এখানে আমি বাচ্চাদের মতো দোলনায় দুলতাছি। আমি এর আগের বারও এই বাসায় আইসা দোলনাতে দুলছি, কারণ আমার এই দোলনাটা অনেক পছন্দ, পার্সোনালি দোলনাই আমার পছন্দ। তো ওনাদের বাসায় পাইছি আর এই যে দুলতাছি। যদিও বলবো যে ভাইঙা পড়ে যাবো, ছিঁড়া যাবো, ভাই জীবনও না। এদিকে যদি আমার থেকেও আরো দুই ডবল মানুষ বসে তাও কিছু হইব না। তারপরে এখানে খেলা খেলা শেষ করে হচ্ছে আমরা দেখি কি নিচে ভাড়াটা বাড়িতে হচ্ছে একটা বাবুর চিৎকার শোনা যায়। তো এইটাই সবাই মিলা দেখতেছিল, মানে আশেপাশের কেউ যদি কিছু হয় তো সবাই এই যে ঠিক এইভাবেই সিরিয়াল বাই দাঁড়ায়া দেখে। তো আমরা এইখান থেকে এসে একটু কালীবাজার যাই, একটু ড্রেস ট্রেস বানানো দিতে দিছিলাম, সেটাই নিয়ে যাব। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে, টাটা।